আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলা খুশু খুজু সহকারে সালাত আদায় করার আদেশ দিয়েছেন এবং তিনি প্রশংসা করেছেন সেই ব্যক্তিদের যারা বিনয়ী ভাব নিয়ে সালাত আদায় করে। সূরাতুল মুমিনুনের শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনদের জন্য সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজু সহকারে সালাত আদায় করে। এজন্য সালাতের মাঝে বিনয়ী ভাব রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সালাতের মাঝে আল্লাহর ভয়ে কান্না করা সালাতে বিনয়ী ভাবেরই একটি বহির্প্রকাশ। এজন্যে সালাতের মাঝে আল্লাহর ভয়ে কান্না করা বৈধ। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের 109 নম্বর আয়াতে বলেছেন, ইয়াখিরুনা লিল আযকানি ইয়াবকুন, তারা আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে, ওয়া ইয়াযীদুহুম খুশুআ, এবং এটা তাদের সালাতে বিনয়ী ভাবকে বৃদ্ধি করে দেয়। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এই আয়াতে তাফসীর করতে গিয়ে বলেছেন, এখানে যে আল্লাহ তাআলা ইয়াবকুনা বা তারা কান্না করে শব্দ ব্যবহার করেছেন, এই শব্দই প্রমাণ করে সালাতের মধ্যে কান্না করা বৈধ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও সহিহ সূত্রে বর্ণিত হয়েছে যে সালাতের মধ্যে কান্না করা জায়েজ। আব্দুল্লাহ ইবনে শিখীর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, ওয়া হুয়া ইউসাল্লি, তিনি সালাত আদায় করছিলেন, ওয়া লিজাউফিহি আসীরুন কাসীরিল মিরজাল, এবং তার ভিতর থেকে ডেকচির শব্দের ন্যায় শব্দ হচ্ছিল, ইয়ানি ইয়াবকি, অর্থাৎ তিনি সালাতের মাঝে কান্না করছিলেন। এখানে সুস্পষ্টভাবে আল্লাহর নবী কান্না করেছেন সেটা বর্ণিত হয়েছে। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থ অবস্থায় তার সেবা যত্ন করছিলেন, আল্লাহ নবী পড়ে আছেন বিছানায়, এমন অবস্থায় আল্লাহ নবী বলছেন যে মুরু আবা বাকরিন ফালিসাল্লি বিন নাস, তোমরা আবু বকরকে আদেশ দাও সে যেন মানুষকে সালাত আদায় করায়। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হে আল্লাহ নবী, সে যদি আপনার স্থানে দাঁড়ায় তাহলে কান্নার আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ শোনা যাবে না, বরং আপনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন সে যেন সালাত আদায় করায়। এখানে কান্নার কথা সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এবং এই বর্ণনাগুলো ছাড়া কান্নার ব্যাপারে আরেকটি যে হাদিস বর্ণনা করা হয়, ইবনে মাজাতে যে হাদিসটি বর্ণিত হয়েছে যে এই কোরআন নাযিল হয়েছে দুশ্চিন্তা সহকারে, সুতরাং ফাইযা ক্বারাতুমুহু, যখন তোমরা কোরআন পড়বে, ফাবকু, তখন তোমরা কান্না করো, আর যদি তোমরা কান্না করতে না পারো তাবাকাউ, তাহলে কান্না করার ভান করো। এই হাদিসটি সনদগতভাবে দুর্বল হাদিস, গ্রহণযোগ্য নয়, কারণ এই হাদিসের মধ্যে একজন রাবী রয়েছেন আবু রাফিয়া নামে, তিনি মাতরুক পরিত্যক্ত রাবী, এজন্য এই হাদিস গ্রহণযোগ্য নয়। কিন্তু সালাতের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কান্না করা এটি শরীয়ত সম্মত এবং বৈধ।